প্রিয় ভিউয়ার্স, বাংলা সনের সৃষ্টি তথ্য সমৃদ্ধ এই মঞ্চ নাটিকাটি উপস্থাপিত হয় NRB world wide শিল্পী গোষ্ঠীর মাধ্যমে। গত 1লা বৈশাখ 1431 বাংলা, স্থান Times Square, New York, আমেরিকা।
সম্রাট মহামতি আকবর মমতাময়ী মহারানীর জয় হোক, জয় হোক।
সেনা আলোচনার বিষয়বস্তু কি?
আলমপানা, রাজ্য পরিবর্তন করার পর সাম্রাজ্যে অনেক অর্থ অভাব দেখা দিয়েছে, তাই প্রজাদের মুখে
এ আপনি কি বলছেন সেনাপতি? শাহেনশাহ দিল্লি ইলাহি মহামতি আকবরের রাজ্যে বিদ্রোহ? শাহেনশাহ, এ আমি কিছুতেই বিশ্বাস করি না। আপনার রাজ্যে কোনো বিদ্রোহ হতে পারে, এ অসম্ভব।
আমার রাজ্যে কোনো মানুষ সমস্যায় থাকবে, মহামতি আকবর সেটা বিশ্বাস করে না। আর যদি সমস্যা থেকেই থাকে তবে আপনারা আছেন কেন? আমি চাই আমার রাজ্যে সে যেই হোক, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, সে যেন সুখে শান্তিতে থাকে।
আলমপানা, আমি বলতে চাচ্ছিলাম, আমি নিজেই প্রজাদের সাথে দেখা করেছি। তাদের প্রত্যেকের অভিযোগ, একটি নতুন পঞ্জিকার অভাবে তারা যথাসময়ে ফসল ফলাতে সক্ষম হচ্ছে না বিধায় রাজ্যে অর্থ সংকট দেখা দিচ্ছে এবং এর প্রভাব রাজ্যে প্রতিলক্ষিত হচ্ছে জনাব।
আপনাকে ধন্যবাদ সেনাপতি। অর্থমন্ত্রী, এবার আপনার বয়ান শুনি। দেশের
শান্তিতে বসবাস করছে। এই রাজ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করছে। তাদের গোলা ভরা ধান, তাদের পুকুর ভরা মাছ। আপনার এই জন্য প্রজাদের কল্যাণে যদি একটি বাংলা পঞ্জিকা প্রণয়ন করতে হয়, আমার মনে হয় সে ব্যাপারে আপনার এখনই পদক্ষেপ নেওয়া উচিত শাহেনশাহ।
আসুন আসুন বিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজি, আমরা আপনার অপেক্ষায়।
মহারাজ।
মহারানী, আপনি বুদ্ধিমতী, আপনার পরামর্শ নিশ্চয়ই এই রাজ্যের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। আপনাকে অনেক ধন্যবাদ মহামন্ত্রী।
শাহেনশাহ, আমি একজন রাজপুত, কিন্তু আমি এই রাজ্যের মহামতি রানী যোধাবাই। আর তাই আপনার সঙ্গে, আপনার দুর্যোগে, সমরে, আপনার বিপদে, আপনার মঙ্গলে, আপনার আনন্দে আপনার পাশে থাকাটাই আমার একমাত্র কাজ শাহেনশাহ।
ধন্যবাদ মহারানী, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি সহসা এর একটা বিহিত করতে চাই। বিজ্ঞানী, এ বিষয়ে আপনার পরামর্শ জানা দরকার।
আমাকে কয়টা দিন সময় দিতে হবে মহারাজ।
সময়? সময় ততটা দেওয়া যাবে না বৈজ্ঞানিক। আমি যত সম্ভব তাড়াতাড়ি এই রাজ্যের মানুষের দুর্যোগ, এই রাজ্যের মানুষের দুঃখ বেদনা দূর করতে চাই। আর আপনি যদি সেটা সম্ভব করেন, তবে আপনাকে মস্ত বড় একটা পুরস্কারে পুরস্কৃত করা হবে বিজ্ঞানী।
জাহাপনা, আপনার দয়া।
শাহেনশাহ, আপনি কি মনে করেন একটি বাংলা পঞ্জিকা প্রণয়ন হলেই এ রাজ্যের প্রজারা সঠিক সময়ে তাদের খাজনা প্রদান করতে পারবে?
উপহার দিয়ে এই রাজ্যের মানুষের, বাংলার মানুষের দুঃখ কষ্ট লাঘব করব, এটা আমার বিশ্বাস রানী।
শাহেনশাহ, এ তো অতি উত্তম প্রস্তাব। আমার মনে হয় এখনই আপনার এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত।
নিশ্চয়, নিশ্চয় রানী, আপলে আমি এটা সম্ভব করতে পারবো। বলুন, বলুন, আমরা অপেক্ষায় আছি।
আমার মনে হয় আমি বাংলা নববর্ষের নাম এবং সময় নির্ধারণ করতে পেরেছি জাহাপনা।
বলুন, আমাদের অপেক্ষা ধৈর্য নেই আর।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদ্র।
থামুন, থামুন, থামুন বিজ্ঞানী। আমি বলেছিলাম বাংলার মানুষের জন্য বাংলা পঞ্জিকা, এবং সেটা বাংলায় হওয়া চাই। আপনি ফার্সিতে বলছেন কেন?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ।
বাহ, বাহ, বাহ!
মাঘ, ফাল্গুন, চৈত্র।
মারহাবা, মারহাবা।
আমরা আজকে একটি বাংলা নববর্ষের পঞ্জিকা পেয়ে গেলাম। আজ থেকে আমার রাজ্যে এই বাংলা পঞ্জিকা অনুসারে চাষাবাদ হবে এবং খাজনা আদায় হবে। আমার বিশ্বাস, এটা চালু করলে পরে আমার দেশের মানুষের আর কোনো দুঃখ দারিদ্র থাকবে না। এখন থেকে বাংলার মানুষ বৈশাখ মাসে আনন্দ করবে, ফুর্তি করবে।
মারহাবা, মারহাবা।
মারহাবা।
এবং এই মাসে আমার রাজ্যের মানুষ আনন্দ ধ্বনি দিয়ে মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে এই মাসটিকে উপভোগ করবে, উদযাপন করবে। সবাই বলুন,
মারহাবা, মারহাবা,
মারহাবা।
মহারাজের জয় হোক!
মহারাজের
জয় হোক!
মহারাজের জয় হোক! মহারাজের জয় হোক!
অঘ্রাণের সাত সকালে ভাঙে সবার ঘুম। কাস্তে হাতে কিষান ছোটে ফসল কাটার ধুম। আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। আঙিনায় ছড়ানো ধান, আঙিনায় ছড়ানো ধান, চড়ুই পাখির ভিড়। ধান ভাঙারি গান বুধুয়ার কণ্ঠে সুরের নীড়। ঘরে ঘরে নতুন নতুন কথার আলাপন। আহারে খুশি খুশি মন, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ। বটের ছায়ায় গায়ের হাট, নিত্য নতুন মেলা। বটের ছায়ায় গায়ের হাট, নিত্য নতুন মেলা। বেচা কেনার পরে ঘুম সকাল সন্ধ্যা বেলা। বায়না দেওয়া নিয়া চাষের খুশি মন, আহারে খুশি খুশি মন। নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ, নবান্নেতে রইল বন্ধু তোমার নিমন্ত্রণ।
তার পার্বণ নিত্য দিনেই মেলা, আরে নৌকা বাইচ কাবাডি আর কত রকম খেলা। আরে নবান্নতে চিড়ামুড়ি, পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা।
বাজাও বাঁশি, বাঁশরিয়া, বাঁশি, বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন।